গল্পের নাম মনের অন্তরালে, পর্ব সংখ্যা ছয়, লেখিকা সাদিয়া জান্নাত শর্মি। রুমে এসে বসে রইলাম, মাথা কাজ করছে না আমার। এ কে এই মানুষটা, এরকম এস এম এস কেন দিল আমাকে? আচ্ছা, এসব রিহান করছে না তো? কিন্তু রিহান এসব কেন করবে? সে তো আমাকে ভালোবাসে না। তার কাছে তার কাছ থেকে এসব আশা করা যায় না। তাহলে কে করছে এসব? এসব ভাবতে ভাবতেই আপু আমার রুমে এলো, এসে বসলো। কি ব্যাপার মেহুল, তুই কি ভাবছিস? কিছু হয়েছে কি আবার? কিছু না আপু, এমনিতেই একটা কথা ভাবছিলাম। আশিক ভাইকে এইভাবে কে মারলো? আমার কথা শুনে আপু বলল, কে মারে মারুক, সেটা জেনে তোর তো কোনো কাজ নেই। তুই এখন কাজ একটু ঘুমাতো, তাহলে ভালো লাগবে তোর। ঠিক আছে, তুমি যাও, আমি ঘুমাই তাহলে। আপু চলে গেল। আমি দরজাটা লাগিয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। আজকেও রাত একটার দিকে ফোনের শব্দে আমার ঘুম ভেঙে গেল। উঠে বসে হাতে ফোনটা নিলাম, নিয়ে দেখি সেই আননোন নাম্বার থেকে ফোন এসেছে। আমি তাড়াতাড়ি করে রিসিভ করলাম। আজ জানতে হবে আমাকে যে ফোনের অপাশে মানুষটাকে। হ্যালো, কে বলছেন আপনি? কোনো উত্তর এলো না। আমি আবার বললাম, সন্ধ্যার দিকে আপনি আমাকে একটা এস এম এস করেছিলেন, কিন্তু কেন? কে আপনি? আপনার পরিচয় দিন তাড়াতাড়ি। আমার এতগুলো প্রশ্ন শুনে হয়তো ওপাশের মানুষটা জ্ঞান হারালো। ফোনটাও কেটে গেল। আমি হাঁ করে বসে রইলাম। মাথা কাজ করা মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে আমার। দুই দিন ধরে কে এই মানুষটা যে গভীর রাতে ফোন করছে, আবার কোনো কথা না বলে ফোন কেটে দিচ্ছে। কালকে তো আপু ওকে বলতেই হবে এই কথাটা। কাল তো বলতে হবে আপুকে এই কথাটা। ফোনের ওপর ব্যাপারটা কালকের জন্য স্থগিত রেখে আমি আবার ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম ভাঙলো আমার। এখনও ভালো করে সূর্যের আলো ফুটে ওঠেনি। আমি ফ্রেশ হয়ে এসে ফোনটা হাতে নিলাম। দেখি কিছুক্ষণ আগে একটা এস এম এস এসেছে। ওপেন করলাম এস এম এসটা। রোজ রাতে ফোন করছি দেখে বিরক্ত হচ্ছ তাই না? কিন্তু তুমি বিরক্ত হলেও করার কিছু নেই, কারণ তোমার গলার আওয়াজটা শোনার জন্য সারাটা দিন ব্যাকুল হয়ে থাকি আমি। রাতে যখন তোমার গলার আওয়াজটা শুনি তখন মনে হয় তুমি আমার খুব কাছে আছো। আর শোনো, এই ফোনের ব্যাপারে কাউকে কিছু বলো না যেন। না, তোমার কিছুই হবে না, মাঝখান থেকে আমাকে অস্থির করে রাখবে তুমি। আমি মাথায় হাত দিলাম। আজ আমি আপুকে ফোনের ব্যাপারটা বলবো। এটা ওই লোকটা কি করে জানতে পারলো? এস এম এস দেখে তো ওপাশের মানুষটাকে মানুষটাকে ছেলে বলেই মনে হচ্ছে। আবার কোনো ছেলে জিন নয় তো? কথাটা মনে হতে হাসি পেল আমার। জীবনের কি খেয়ে দেয়ে কাজ নেই? জিনের কি খেয়ে দেয়ে কাজ নেই? আমার মতো মেয়েকে কেন জ্বালাতে হবে? তবে একটা ব্যাপার ভালো লাগছে যে ছেলেটা হয়তো আমাকে ভালোবাসে, না হলে কি এইভাবে এস এম এস আর ফোন করতো নাকি? এইভাবে যদি আয়েশ ভাই আমাকে ভালোবাসতো তাহলে কতই না ভালো হতো। ধুর, আমি কি ভাবছি, উনি আমাকে কেন ভালোবাসবেন?
আমি রুম থেকে বের হয়ে রাস্তার দিকে হাঁটতে গেলাম। সকালবেলা হাঁটতে খুব ভালো লাগে আমার। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাসায় ফিরে এলাম। বাসায় আসার পর মা আমাকে খেতে বসতে বলল। আমি গিয়ে আপু আর দুলাভাইয়ের মাঝখানে বসে পড়লাম। ওদের প্রেম করতে দেব না আমি এখন। আপুর দিকে ওর রিয়াকশনটা কেমন হয়েছে সেটা বোঝার জন্য তাকালাম। তাকিয়ে দেখে আপুর ঠোঁটের কোণে নীলচে কালো দাগ হয়েছে। এটা দেখে আপুকে জিজ্ঞেস করলাম, আপু তোমার ঠোঁটে ওই কালো দাগটা কিসের? কোনো পোকা কামড়েছে নাকি? আপু আমার কথা শুনে তাড়াতাড়ি করে নিজের ঠোঁট হাত দিয়ে লাজুক হাসি হেসে বলল, হয়তো কোনো পোকা কামড়েছিল। আমি এখন যাই, তোরা খাওয়া কর, আমি পরে খাবো। বলে আপু বলে আপু আর দাঁড়ালো না, সঙ্গে সঙ্গে উঠে চলে গেল। আমি আপুর কাহিনী কি বুঝলাম না, ঠোঁটে পোকা কামড়েছে, এত এত লজ্জা পাওয়ার কি আছে? পোকার সাথে কি আপু লুকিয়ে লুকিয়ে প্রেম করতে গিয়েছিল নাকি? হয়তো গিয়েছিল, তাই এমন লজ্জা পেয়ে চলে গেল। আপুর যাওয়ার দিকে হা করে তাকিয়ে রইলাম। আমার কথা শুনে আমার কথা শুনে এদিকে দুলাভাই হাসতে শুরু করেছে। দুলাভাইকে হাসতে দুলাভাই আপনি এত হাসছেন কেন? আমি কি কোনো জোকস বলেছি? আমার কথা শুনে দুলাভাই বলল, জোকস না, তবে জোকসের মতোই। আমি না বুঝে তাকিয়ে থাকলাম। তখন না খাবার নিয়ে এলেন। আমি আপুর ব্যাপার নিয়ে মাথা না ঘামিয়ে খেতে লাগলাম। খাওয়ার পর আমি পেনিসিলিন হাতে নিয়ে আপুর রুমে গেলাম। আমাকে দেখে আপু জিজ্ঞেস করলো, কিরে তুই এখনও এখন এখানে এখন? আমি আপুর পাশে বসে বললাম, আপু তোমার ঠোঁটে তো পোকা কামড়েছে, তাই আমি পেনিসিলিন নিয়ে এসেছিলাম। হাতটা সরাও, আমি পেনিসিলিন লাগিয়ে দিচ্ছি। তোমার নিশ্চয়ই খুব ব্যথা করছে তাই না? দেখিও, আমি তোমার রুমে যদি পোকাটাকে খুঁজে পাই তাহলে মেরে ফেলবো। আমার এমন কথাবার্তা শুনে আপু আমার হাত থেকে টান দিয়ে পেন্সিলটা নিয়ে বলল, না বোন, তোর আমাকে নিয়ে এত ভাবতে হবে না, তুই যা, আমি নিজে এটা লাগিয়ে নিতে পারবো। আর আমার একটুও ব্যথা করছে না, তাই তুই যদি পোকাটাকে খুঁজে পাস তাহলে মারিস না। বেচারা কি করে জানবে যে আমার একটা উগান্ডা মার্কা বোন আছে যে কিছুই বোঝে না। আপুর কথা শুনে আমি রেগে গিয়ে বললাম, আমাকে তুমি উগান্ডা মার্কা বললে? আপু কথা নেই তোমার সাথে, আমি চললাম তোমার রুম থেকে। তুমি বোকাটাকে বিয়ে করে ওর সাথে সংসার করো। তোমার সাহায্য করতে এলাম আর তুমি আমাকে উগান্ডা বললে। হুম বলে আমি চলে গেলাম আপুর রুম থেকে। আমার চলে আসার পর আপু বিড়বিড় করে বলল, ওই পোকার সাথেই তো সংসার করছি, সেটা কি আর তোকে বলতে হবে? আমি নিচে মায়ের কাছে চলে এলাম। মাকে আমাকে দেখে মা বললেন, তোর পপি একটু পরে আসছে আমাদের বাসায়, সাথে আয়াস আর অর্থিও আসছে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে। অর্থি আজকে ওর শ্বশুর বাড়ি চলে যাবে, তাই বেশিক্ষণ থাকতে পারবে না। মায়ের কথা শুনে আমি আমার রুমে চলে এলাম। রুমে এসে ভাবছি শাড়ি পরবো না কি থ্রি পিস।
কোনটা পরলে ভালো হবে সেটাই ভাবছি। দূর, এত কিছু ভেবে লাভ নেই, আমি শাড়ি পরবো। কিছুক্ষণ পর শাড়ি পরে হালকা সাজুগুজু করে আমি রেডি। হালকা সবুজ রঙের শাড়ি পরেছি আর তার সাথে ম্যাচিং করে সবুজ রঙের চুড়ি। আমার কাছে আমাকে সুন্দর লাগছে। রেডি হয়ে নিচে এলাম আমি। এসে দেখি আয়েশ ভাই, অর্থি আপু আর ফুপি বসে আছে, দুলাভাই আসেনি। আয়েশ ভাইকে দেখি আমার দিকে হা করে তাকিয়ে আছে। বুঝলাম না উনি এভাবে আমার দিকে তাকিয়ে আছে কেন। আমি গিয়ে ফুপিকে সালাম দিয়ে ফুপির পাশে বসলাম। ফুপি আমাকে বললেন, মাশাল্লাহ, আমার বৌমাটাকে তো আজ খুব সুন্দর লাগছে। আমি ফুপির কথা শুনে হাসলাম শুধু। আয়েশ মনে মনে ভাবছে, এই মেয়েটার সাথে কি করে খারাপ ব্যবহার করে আমি। ওকে দেখলে তো নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, প্রতি মুহূর্তে প্রেমে পড়ে যাই। আর এত সাজগোজ করার দরকার কী ছিল তার? ও কি জানে না যে তার সাজগোজ আরেকজনের হার্টবিট বাড়িয়ে দেয়? আমি আয়েশ ভাইকে আমার দিকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে বললাম, কি ব্যাপার আয়েশ ভাই, আমার প্রেমে পড়ে গেলেন নাকি? আয়েশ ঘোরের মধ্যে বলল, তোর প্রেমে তো আমি কবে পড়েছি। কথাটা শুনে মনে হলো আমি স্বপ্ন দেখছি, তাই আবার জিজ্ঞেস করলাম, কি বললেন আবার বলেন তো? আমার প্রশ্ন শুনে আয়েশ ভাইয়ের হুঁশ এলো। হালকা কাশি দিয়ে বলল, তুই কি আমার থেকে এই কথাটা এক্সপেক্ট এক্সপেক্ট করছিলি নাকি? ভুলেও করিস না, কারণ আমি এই কথা তোকে কখনো বলবো না। এবার মনে হলো আমি বাস্তবে আছি, কারণ আয়েশ ভাই আমাকে এমন কথা কেন বলবে যখন ওনার গার্লফ্রেন্ড আছে। আমি ফুপির পাশে চুপচুপি বসে রইলাম। আমার এমন চুপচাপ হয়ে যাওয়া দেখে অর্থি আপু মিটমিটি হাসছে। আপুর হাসি দেখে বললাম, আপু তুমি হাসছো কেন? অর্থি আপু বলল, কিছু না, এমনিতেই হাসছিলাম। আপুর দিকে সন্দেহের চোখে তাকিয়ে থাকলাম। আবার তাকানো দেখে আপু অবাক হয়ে বলল, এইভাবে তাকিয়ে আছো কেন মেহুল? আমি বললাম, না কিছু না। তখন মা আমার পাশে এসে বসলো। ফুপির সাথে আমার ব্যাপারে কথা বলতে লাগলো। আমি ওখানে আর বসে না থেকে উঠে বাইরে চলে আসলাম। ভাবছি আয়েশ ভাই আমাকে কবে ভালোবাসবে, কিন্তু কি করে ভালোবাসবে আমাকে? ওর তো ওই শাকচুন্নি গার্লফ্রেন্ড আছে, তার জন্য তো আমাকে তার মনে জায়গায় দিবে না। এইসব ভাবতে ভাবতে একটা গান মনে পড়ে গেল আমার। গান গাওয়ার উদ্দেশ্য রিহানের দেওয়া ধোকা। গুনগুন করে গাইতে লাগলাম, তোর রক্তে মিশে গেছে মিথ্যা বলার স্বভাব, কোন কারণে ছাইরা গেলি দিবি কি তার জবাব। তোর রক্তে মিশা গেছে মিথ্যা বলার স্বভাব, কোন কারণে ছাইরা গেলি দিবি কি তার জবাব। বুকের ভিতরে অনল আমার ভাটার মতন জ্বলে রে, তোর কারণে চোখ দুটি হায় মোমের মতন গলে। চাইলাম তোর আলতো পরশ দিয়া গেলি না, আমার থেকে তোরে তুই কইরা নিলি ভাগ, চলবে?
মনের অন্তরালে পর্ব সংখ্যা সাত এবং শেষ পর্ব। লেখিকা সাদিয়া জাহান শর্মি। আমার গান শুনে পিছন থেকে কে যেন বলল, কার আলতো পরশ চাইছিলি তুই? আমি পিছন ঘুরে তাকালাম, দেখি আয়াস ভাই এসে দাঁড়িয়েছে। আমি বললাম, না কারো না, আমি এমনি গাইছিলাম গানটা। আমার আমার কথা শুনে আয়াস ভাই ঠিক বিশ্বাস করলেন না। সন্ধ্যের গলায় জিজ্ঞেস করলেন, আমার তো মনে হচ্ছে না, আপনার মনে না হলে আমার কি? আমি কার আলতো পরশ চাইবো না চাইবো তাতে আপনার কি? হ্যাঁ, আপনি আমাকে নিয়ে ভাবুন আর আপনার ওই প্রেমিকাকে নিয়ে ভাবুন, আমার কথা আপনাকে ভাবতে হবে না। আমার কথা শুনে আয়াস ভাই আগুন চোখে আমার দিকে তাকালো। কি বললি তুই? আমি তোকে নিয়ে ভাববো না? আমি তোকে নিয়ে ভাববো না তাহলে তোকে নিয়ে কে ভাববে? হ্যাঁ, ওই জচ্চর রিহান ভাববে তোকে নিয়ে? এখানে রিহানকে টেনে আন টানছেন আয়াস ভাই? আপনি তো নিজেই আমাকে বলছিলেন যে আপনি আমাকে বউ হিসেবে মানেন না, তাহলে আমাকে নিয়ে ভেবে আপনার কী কাজ? আমি তো আর আপনার কেউ না। আমার কথাগুলো শুনে আয়াস ভাই আর এক মুহূর্ত দাঁড়ালো না, আমার দিকে রাগে চোখে তাকিয়ে হনহন করে চলে গেল। আমি চুপচাপ আমার ছোট্ট বাগানের পাশে বেঞ্চে বসে রইলাম। সবসময় মন খারাপ করতে ভালো লাগে না আমার। উনি তো যখনই আমার সাথে কথা বলেন তখনই তেরা কথা বলেন, তাই আজ আমিও বলেছি। আমি তো ঠিকই বলেছি ওনাকে। উনি আমাকে নিয়ে ভেবে কি করবেন? আমি এখানে একটু গান গাইছিলাম আর উনি সেটার জন্য অন্য মনে করে নিলেন। ওনার তো প্রেমিকাই আছে, তাহলে আমি কি চাইছি না চাইছি সেটা জেনে উনি কি করবেন? যত সব। আয়াস ওদিকে বাড়িয়ে ভিতরে গিয়ে ওর মাকে বলল, মা এখনই আমাদের যেতে হবে, আমার অফিসে এমার্জেন্সি আছে। আয়াসের এমন কথা শুনে মা বললেন, তোমরা তো মাত্র এলে আর এখনই চলে যাবে? মা, আমি বললাম না আমার অফিসে এমার্জেন্সি আছে, অন্যদিন এসে অনেকক্ষণ থাকবো, ওকে আজ আসছি। তুমি তোমার মেয়েকে গাড়িতে গিয়ে বসতে বলো, তোমার মেয়ে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আগে থেকে বাইরে দাঁড়িয়ে আছে। মা বাইরে বেরিয়ে এসে আমার কাছে এলো, আমাকে গিয়ে আয়াস ভাইয়ের গাড়িতে বসতে বলল। আমি অবাক হয়ে মায়ের দিকে তাকালাম। মা, এখনই কেন যাব? ফুপিরা তো একটু আগেই এলো। মা বলল, আয়াসের অফিসে নাকি এমার্জেন্সি আছে, তাই এখনই চলে যাবে। তুই গিয়ে আয়াসের গাড়িতে বস, আর শোন, মন খারাপ করে থাকিস না যেন, তোকে আবার দুই দিন পরে আমরা গিয়ে নিয়ে আসবো। তুই তো তোর ফুপির বাসাতেই যাচ্ছিস। আমি কিছু না বলে আয়াস ভাইয়ের গাড়িতে গিয়ে বসলাম। দুটো গাড়ি এসেছে, একটা আয়াস ভাইয়ের গাড়ি আর একটা ওদের বাসার সবার। ওটাতে করে ফুপি আর অর্থি আপু এসেছে। আমি গাড়িতে বসার কিছুক্ষণ পর আয়েশ ভাই এলো। মাকে বিদায় জানিয়ে গাড়িতে এসে বসলো। আমার দিকে তাকিয়ে বলল, সিট বেল্ট বেঁধে নে। আমি সিট বেল্ট বেঁধে নিলাম। উনি গাড়ি স্টার্ট দিয়ে ড্রাইভ করতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর আমি রাস্তাটা ঠিক চিনতে পারলাম না। আয়েশ ভাইকে জিজ্ঞেস করলাম, এটা তো আপনাদের বাসায় যাওয়ার রাস্তা না?
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে আপনি? আয়েশ ভাই উত্তর দিল, তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি, চুপচাপ বসে থাক। আমি আর কোনো কথা বললাম না। ঘন্টাখানেক পরে একটা হাসপাতালের সামনে গাড়ি থামালো আয়েশ ভাই। আমাকে গাড়ি থেকে নামতে বলল। আমি নেমে এলাম। আয়েশ ভাই আমাকে হাসপাতালের ভিতরে নিয়ে একটা রুমের সামনে এসে দাঁড় করালো। আমি জিজ্ঞেস করলাম, এটা কোথায় নিয়ে এসেছেন আমাকে আপনি? কেমন সারপ্রাইজ দিবেন আমাকে আপনি? উনি কোনো কথা না বলে আমাকে রুমের ভিতর নিয়ে গেলেন। আমি ভিতরে গিয়ে চমকে উঠলাম। পাশাপাশি দুটি বেড, একটাতে শুয়ে আছে আশিক ভাই আর একটাতে রিহান তাওহিদ। ওদের দুজনের অবস্থা খুব খারাপ। মাথায়, হাতে, পায়ে ব্যান্ডেজ করা, স্যালাইন চলছে দুই হাতে। আমি আয়েশ ভাইকে জিজ্ঞেস করলাম, এরা এখানে কেন? আর এদের দুইজনকে এভাবে কে মেরেছে, নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে ওদের? আয়েশ ভাই আমার দিকে তাকিয়ে উত্তর দিল, এই দুজন তোকে কাঁদিয়েছে, একজন ধোকা দিয়ে আর একজন তোর সাথে মিসবিহেভ করে, তাই এদের মেরেছি, আমি মেরেছি ওদের। যারা তোকে কাঁদাবে তাদেরকে আমি কখনো ছাড়বো না। আমার প্রিয় মানুষটাকে যে কাঁদাবে তাকে আমি ছাড়বো না, তাই মেরেছি। মনের সমস্ত রাগ এদের উপর ফেলেছি। তুই এদের এই অবস্থায় দেখে খুশি হসনি? আমি আয়েশ ভাইয়ের কথা শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে ডেব ডেব করে তাকিয়ে আছি। কি বলছে এসব আয়েশ ভাই? আমার এভাবে তাকিয়ে থাকা দেখে আয়েশ ভাই আমাকে আবার জিজ্ঞেস করলো, কি হলো বল আমাকে, তুই কি খুশি হসনি? আমি থতমত খেয়ে বললাম, আপনি ওদের মেরেছেন বুঝলাম, কিন্তু আমার জন্য মেরেছেন এ কথা বিশ্বাস হচ্ছে না আমার। আপনার প্রিয় মানুষটা তো অন্য কেউ, আমাকে কেউ কাঁদালে আপনি তাকে ছাড়বেন না, এই কথাটা ঠিক মাথায় ঢুকছে না। আয়েশ ভাই আমার দিকে তাকিয়ে মুচকে এসে বলল, আমার প্রিয় মানুষটা তো আমার সামনেই দাঁড়িয়ে, যাকে ভালোবাসি তাকে যদি কেউ কাঁদায় তাহলে সেটা সহ্য করব কেন? হ্যাঁ, আপনি আমাকে ভালোবাসেন তা নয় তো কি? তাহলে এই দুই দিন আমার সাথে এত বাজে ব্যবহার করলেন সেটা কেন? আবার আমাদের বিয়ের রাতে ডিভোর্স পেপার দিয়েছিলেন কেন? সেটা তোকে একটু কষ্ট দেওয়ার জন্য। আমাকে দেখিয়ে দেখিয়ে রিহানের সাথে প্রেম করতে যেতি, তুই তার শাস্তি দিয়েছি এই দুই দিন। তারপর আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলল, গবেটের বাচ্চা, এক রাতে কি ডিভোর্স পেপার তৈরি হয়? তোর মতো গাদাকে আমি ভালোবাসি এটা ভাবতে আমার লজ্জা করছে। আমি জিভে কামড় দিলাম। সত্যি তো আমার সে কথা মাথাতেই আসেনি। লজ্জা পেয়ে মাথা নিচু করে আবার জিজ্ঞেস করলাম, গভীর রাতে ফোনগুলা তাহলে আপনি করতেন? হুম। তাহলে অর্তি আপু আমাকে কেন বলছিল যে আপনি অন্য কাউকে ভালোবাসেন? আমি বলতে বলেছিলাম তাই বলেছে। তোর জন্য আমি এতদিন যে পরিমাণ কষ্ট পেয়েছি তার সবটুকু তোকে সুদে আসলে ফেরত দিতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। তোর মন খারাপ দেখলেই আমার বুকের বাম পাশে ব্যথা করে। বাহ, এত প্রেম আমার জন্য! আমার তো ভাবতেই লজ্জা করছে বলেই আমি ওখান থেকে দৌড়ে বের হয়ে গেলাম। আয়াস ভাইও পিছু পিছু চলে এলেন। আমি গাড়ির কাছে এসে দাঁড়ালাম। নিজের উপর রাগ হচ্ছে, আবার লজ্জাও লাগছে। এক রাতে ডিভোর্স পেপার তৈরি হয় না, এটা আগে মাথায় আসে না, এটা ভেবে রাগ হচ্ছে, আবার আয়াস ভাই আমাকে ভালোবাসে এটা ভেবে লজ্জা লাগছে। দুটোই একসাথে কাজ করছে। কোনটা আগে প্রকাশ করবো সেটার জন্য কনফিউজড হয়ে গেছি আমি। এমন সময় পেছন থেকে কে যেন জড়িয়ে ধরলো আমাকে। আমি বুঝতে পারলাম এটা আয়াস ভাই ছাড়া আর কেউ না। আশেপাশে রাস্তায় কেউ নাই।
তারপরও বললাম, কি করছেন আপনি? ছাড়ুন আমাকে, মানুষ দেখলে কি ভাববে আমাকে? কি ভাবে ভাবুক, আমার তাতে কোনো যায় আসে না। আমি আমার বউকে জড়িয়ে ধরেছি, আর কাউকে না। রোশন ভাইয়ের কাছে শুনলাম তুই নাকি গবেটের দাদিমা, কিছু বুঝিস না এখনো। তাই আজ বাসায় চল, সবটুকু বুঝিয়ে দেব। পরে আর পেনিসিলিন নিয়ে আপুর পিছনে দৌড়াবি না। কি লজ্জার কথা। আয়েশ ভাই এসব কি বলছে? আমি লজ্জা পেলাম, খুব লজ্জা পেলাম। ছাদে আয়েশ ভাইয়ের বুকে মাথা রেখে বসে আছে। আজ পূর্ণিমা, তাই উনি আমাকে ছাদে নিয়ে এসেছে। আমাকে বললেন, গান শুনবি মেহুল? আমি বললাম, হুম, শোনান। উনি গান গাইতে লাগলেন। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ যারা প্রথম থেকে শেষ অবধি পড়েছেন অবশ্যই জানেন গল্পটি কেমন হয়েছে। অবশ্যই লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।